তো এটাই সত্য কথা যে আমরা কেউই সারা জীবন বেঁচে থাকবো না, আমাদেরকে মাটির নিচে যাইতে হবে। তো যাব যে সম্বল কি গ্রহণ করলাম, হ্যাঁ সম্বল কি গ্রহণ করলাম, সামানা কি? কতক্ষণ আলোচনা করবেন?
করেন, ওই হুজুর এসে গেছেন। গুছাই না, গুছাইতে যতক্ষণ লাগে।
হুজুর বসেন। তো আমরা যে মারা যাব, আমরা যে এই জগৎ ত্যাগ করব, তা আমরা আখেরাতের জন্য সামানা কি গ্রহণ করলাম? আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে বলেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। প্রত্যেক মানুষের এটা ভাবা উচিত, চিন্তা করা উচিত যে আখেরাতের জন্য কি পাঠাইলাম, কি জমা করলাম। প্রত্যেকের এটা চিন্তা করা উচিত। যারা বিদেশে যায়, বিদেশ করে, দেশে ফিরার আগে তারা চিন্তা করতে থাকে যে জমি কতটুকু কিনলাম, ব্যাংকে টাকা কত জমাইলাম, বিদেশ থেকে দেশে ফিরে যাওয়ার পর বাকিটা জীবন কিভাবে চলবো, এটা চিন্তা করে কিনা। যারা চাকরি বাকরি করে, চাকরি শেষ হওয়ার আগে তারাও এটা চিন্তা করে, চাকরি শেষ হলে সারা জীবন কিভাবে চলবো। আল্লাহ পাক আমাদেরকে এই চিন্তাটা আখিরাতের ক্ষেত্রে করতে বলতেছেন যে ওয়াল তানজুর নাফসুন, প্রত্যেক মানুষেরই ভাবা উচিত যে মা কদ্দামাত লিগাদ, আগামীর জন্য সে কি পাঠালো, কি জমা করলো। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন অকদ্দিমু লি আনফুসিকুম, সমস্ত মানুষকে আল্লাহ পাক বলেন যে তোমরা নিজেদের জন্য নিজেরা জমাইতে থাকো, অর্থাৎ আখিরাতের অ্যাকাউন্টে জমাইতে থাকো। আল্লাহ পাক আমাদের সকলকে আখিরাতের অ্যাকাউন্টে জমা করার তৌফিক দান করেন। আমার বাইরে আমরা বাংলাদেশি মানুষ, কম বেশ আমরা মাশাআল্লাহ আমল আমরা ভালো করি। আমাদের দেশে এখনো মা বোন পাওয়া যায় যারা পর্দা করেন, আমাদের দেশে এখনো হাজারো লাখো মানুষ পাওয়া যায় যারা সুন্নত মোতাবেক চলে। আমাদের দেশে মাশাআল্লাহ তাবলীগের কাজ হচ্ছে, পীর মুরিদি লাইনে কাজ হচ্ছে, হ্যাঁ মাদ্রাসার মাধ্যমে দ্বীনি কাজ হচ্ছে। যেটা বলা উদ্দেশ্য সেটা হচ্ছে আমল তো হচ্ছে, কিন্তু একটা বিষয়ের কারণে এই আমলগুলোকে আমরা ধরে রাখতে পারি না, সেটা হচ্ছে গুনাহ থেকে বাঁচার ফিকির। আমল ব্যাপকভাবে হচ্ছে, কিন্তু গুনাহ থেকে বাঁচার ব্যাপারে যে ফিকির, গুনাহ থেকে বাঁচার জন্য যে একটা সতর্কতা, একটা ভয়, সেই জিনিসটা আমাদের মধ্যে একেবারেই কম, একেবারেই কম। যার কারণে আমল হয় আমাদের, এদিকে গুনাও হয়, আমলও হচ্ছে গুনাও হচ্ছে। তো এই আমলকে গুনাহ কেটে দেয়, হ্যাঁ, এই আমলকে গুনাহ আমলকে কেটে দেয়। দেখা যায় যোগ বিয়োগ করার পর কোনো আমল আর টিকে থাকে না। কেউ যদি পেট ভইরা খানা খায়, মনে করেন বাংলাদেশের বড় হোটেল সোনারগাঁও শেরাটন, এরকম কোন হোটেলে যাইয়া পেট ভইরা খাইছে, খাওয়ার পরে যদি অল্প একটু বিষ খায়, তো তার এই খাওয়া কোনো কাজে আসবে? সব তো শেষ হয়ে গেল, সে তো মারাই যাবে। তা আমরা হজ করি, আমরা চিল্লা দেই, আমরা মুরিদ হই, আমরা ওয়াজ নসিহত করি, আমরা মাশাআল্লাহ ওয়াজ নসিহত শুনি, আবার আমরা কুদৃষ্টিও করি, বেগানা নারীর দিকে তাকাই, মিথ্যা কথা বলি, হারাম খাই, সুদ খাই, মিথ্যা সাক্ষ্য দেই, হ্যাঁ, অন্যের ব্যাপারে মিথ্যা অপবাদ দেই, খারাপ জল্পনা কল্পনা করি, গান শুনি, নারীদের সাথে গল্প স্বল্প করি, টেলিভিশন দেখি, যার কারণে আমাদের নেক আমলগুলো জমা থাকে না, নষ্ট হয়ে যায়। তো আজকের এই মাহফিল থেকে আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো যে আসুন নেক আমল করার পাশাপাশি আমরা গুনাহ থেকেও বাঁচার ফিকির করি। বিশেষ করে আমরা নজরকে হেফাজত করার ব্যাপারে সতর্ক হই। এই আমল সমাজের মধ্যে এখন বিরল হয়ে গেছে, এই আমল এখন আর খুঁজে পাওয়া যায় না। বৃদ্ধ বলি, জোয়ান বলি, তরুণ বলি, হ্যাঁ, হাজী সাহেব বলি, গাজী সাহেব বলি, চিল্লাওয়ালা বলি, মুরিদ ভাই বলি, যে বলি, সবার সবকিছু ঠিক আছে, কিন্তু নজরকে হেফাজত করা, বেগানা নারীর দিকে না তাকানো, তাকালে যে কবিরা গুনাহ হয়, আল্লাহ পাক যে আমাদেরকে এটা নিষেধ করছেন, এই বিষয়টা আমরা ভুলে গেছি আমল না করতে না করতে। আল্লাহ আমাদের সকলকে নজর বাঁচানোর তৌফিক দান করেন। আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে বলেন, কুল, হে নবী আপনি বলুন, লিল মুমিনিনা, মুমিনদেরকে, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, এই মুমিনরা যেন তাদের নজরকে হেফাজত করে, বেগানা নারীর দিকে না তাকায়। হ্যাঁ, এবং আল্লাহ পাক এটাও বলেন, কুল্লিল মুমিনাত ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, মুমিনা মহিলা তাদেরকেও বলুন তারাও যেন বেগানা পুরুষের দিকে না তাকায়। পুরুষ দুই চারজন পাওয়া যায়, হাজারের মধ্যে হোক শতের মধ্যে হোক, যে নজর বাঁচায়, নজর হেফাজত করে, কিন্তু মা বোনদের মধ্যে এই বিষয়টা খুঁজেও পাওয়া যায় না। মা বোনদের জন্য আবশ্যকীয় বেগানা পুরুষ যারা, দেবর হোক, হ্যাঁ, এবং বাসুর হোক, আশপাশের ছেলে ফেলে যারাই হোক, চোদ্দ জন যারা মাহরাম তারা ব্যতীত সকল পুরুষের থেকে নজরকে হেফাজত করা। মহিলাদের উপর এটা দায়িত্ব, পুরুষদের উপরও দায়িত্ব। আল্লাহ পাক আমাদের উভয়কে এই আমলটা করার তৌফিক দান করেন। আমার বন্ধু, আমরা শান্তি চাই, আমরা সবাই আল্লাহ পাকের নিকট শান্তি চাই, আমরা হ্যাঁ নিরাপত্তা চাই, আমরা ভালোভাবে দুনিয়ার এই জগৎটা কাটাইয়া দিতে চাই। তো ভালোভাবে যদি দুনিয়ার এই জগৎ আমরা কাটাইতে চাই, হ্যাঁ দুনিয়াতেও যদি আমরা আরাম চাই, মৃত্যুর পরেও যদি আমরা কি শাস্তি থেকে নাজাত চাই, তো আমাদের দায়িত্ব হলো গুনাহ থেকে বেঁচে বেঁচে আল্লাহকে সন্তুষ্ট করা। গুনাহ করার দ্বারা আল্লাহ পাক অসন্তুষ্ট হন, গুনাহ করার দ্বারা আল্লাহ পাক অসন্তুষ্ট হন। আল্লাহ পাককে অসন্তুষ্ট করে আমরা দুনিয়ার এই জগতে শান্তির আশা করা এটা নিতান্তই বোকামি হবে। এই জন্য যদি সুখ, শান্তি, ইজ্জত, সম্মান আমরা পেতে চাই, আসুন আমরা সবাই নজরকে হেফাজত করি, নজরকে হেফাজত করি। এক লোক কাবা শরীফের চতুর্পাশে তাওয়াফ করতেছেন, হ্যাঁ তার মুখটা ঢাকা রুমাল দিয়া, আর সে শুধুই এই কথা বলতেছে, আল্লাহ তোমার আযাব থেকে আমাকে হেফাজত করো, আল্লাহ তোমার আযাব থেকে আমাকে হেফাজত করো। তাওয়াফ করতেছেন আর শুধু একই দোয়া, এই দোয়াটাই করতেছেন। তাওয়াফ শেষ হলো, যাই এক জায়গায় বসছেন। এক বুজুর্গ ব্যক্তি পিছে পিছে এতক্ষণ লক্ষ্য করছে, এটা লক্ষ্য কইরা যখন যাই এক জায়গায় বসলো, ইনিও পিছে যাইয়া বসছেন। বসে বলতেছে, আপনাকে অনুরোধ করি, আপনি তাওয়াফ করতেছেন আর কেবলমাত্র একটা দোয়াই করলেন, আল্লাহর কাছে আপনি আযাবে আযাব, আল্লাহ যেন আযাব না দেয়, আযাব থেকে ফানা চাইতেছেন, অন্য দোয়া না করে একটা দোয়াই কেন করলেন একটু আমাকে খুলে বলেন। সে তো বলতে চায় না। অনেক পিড়ির পর এই লোক বলল যে একদিন একটা সুন্দরী নারী আসতেছে, তা আমি তো দিনদার মানুষ, নামাজ রোজা করি, তো এই সুন্দরী মেয়ে আসতেছে, আমি নিজেকে ধৈর্য ধরতে না পেরে এই সুন্দরী নারীর দিকে আমি তাকাইলাম, তার প্রতি আমি কুদৃষ্টি করলাম। কুদৃষ্টি করার সাথে সাথে গায়েব থেকে, অদৃশ্য থেকে এত জোরে একটা থাপ্পড় আমার গালে আইসা পড়ছে, সাথে সাথে আমার গালের, আমার মুখের এই পাশটা জইলা ছারখার হয়ে গেছে। এরপরে সে রুমালটা উঠাইয়া তাকে তার মুখের এই পাশটা দেখাইলো। তো সে বলল যে ওই দিনের পর থেকে আমি ভয়ে কাঁপতে থাকি, না আমি ভয়ের কারণে ঠিকভাবে খাইতে পারি না, ঘুমাইতে পারি না, চলাফেরা করতে পারি, সার্বক্ষণিক আমার এই ভয়, না জানি আরেকটা থাপ্পড় আসি আমার মুখের এই পাশ জ্বলে যায়, আমার এই মুখের এই পাশটাও না জানি কখন শেষ হয়ে যায়, এই ভয়ে আমি কাঁপতে থাকি। আর আল্লাহর কাছে দোয়া করি সবসময়, আল্লাহ আপনার আযাব থেকে আমাকে হেফাজত করেন, আল্লাহ আমার আপনার আযাব থেকে আমাকে হেফাজত করেন। তো এই জন্য ভাইরা বাবারা, আসুন আমরা নজরকে হেফাজত করি, আসুন আমরা গুনাহ থেকে বাঁচি। হ্যাঁ, হযরত আয়েশা বসে রয়েছেন, আল্লাহ পাকের ওলি, হযরতের সামনে কথা বলা ঠিক না, তো আমি কথা শেষ করে দিচ্ছি। তো দুই একটা কথা আপনাদেরকে বলি, সেটা হলো ভারত, যারা ইন্ডিয়া, মূলত ওইটা মুসলমানদের দেশ ছিল এক সময়। যাই হোক, আমরা আমাদের আমল নষ্ট হয়ে যাওয়ার কারণে ওই দেশের রাজত্ব আমরা হারাইলাম। তো এই এরা শত শত মুসলমানরা কিভাবে কি তাদেরকে কিভাবে হিন্দু বানানো যায়, তাদেরকে কিভাবে মূর্তি পূজক বানানো যায়, হ্যাঁ কিভাবে পাইকারি হারে নারীদেরকে হিন্দু বানানো যায়, এটার একটা ষড়যন্ত্র তারা শুরু করছে। কারা? হিন্দুরা, মূর্তি পূজকরা। গভীর একটা ষড়যন্ত্র তারা শুরু করছে যেন এই দেশের মানুষের সব মূর্তি পূজক হয়ে যায়। আমরা এই ষড়যন্ত্রের শিকার হব না, এই ষড়যন্ত্র থেকে বাঁচার চেষ্টা করব। বাঁচার চেষ্টা করব কিনা সবাই? তাদের এই ষড়যন্ত্র হচ্ছে স্টার জলসা। স্টার জলসা একটা চ্যানেল তারা আবিষ্কার করছে। এই চ্যানেলের মাধ্যমে তারা দিনরাত তাদের ধর্মীয় সংস্কৃতি প্রকাশ করে, কিভাবে পূজা করে, কিভাবে বিবাহ শাদী হয়, কিভাবে ঘর সংসার করে, এগুলো তারা দেখাইতে থাকে। আর আমাদের দেশের বাংলাদেশের পাইকারি হারে মহিলারা এই স্টার জলসা দেখতে থাকে। তো আমরা আমাদের দেশের মা বোনরা সরল মনা, আমরা সরল মনা, আমাদের এত প্যাঁচ নাই মাথায়, কিন্তু আমাদেরকে স্মরণ রাখতে হবে ইংরেজরা এই দেশে ব্যবসা করতে আসছিল। ব্যবসা করতে আইসা পরে এই দেশ কি করছে, তারা দখল করছে, পুরা দেশ দখল করলো। কত হাজার হাজার মাদ্রাসা তারা পোড়াইয়া দিল, কত আলেম ওলামাকে তারা হত্যা করলো। হ্যাঁ, প্রথমে কিন্তু ভালো শুরুতে আসছিল ব্যবসা করতে, আমরা বুঝি নাই। তো এই হিন্দুরা এই দেশের মা বোনদেরকে হিন্দু বানানোর জন্য স্টার জলসা চালু করছে। যদি মহিলারা দশ বারো বছর বিশ বছর এভাবে স্টার জলসা দেখে, একদিন না একদিন তাদের মনে মূর্তি পূজার প্রতি মহব্বত আসবে, হিন্দু হয়ে যেতে মন চাইবে, হিন্দু ধর্ম ভালো লাগবে, হিন্দুদের পোশাক আশাক ভালো লাগবে, হিন্দুদের কল কাল কল মানে কলা কৌশল ভালো লাগবে। এক পর্যায়ে এই মুসলমানরাও হিন্দু হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে সকলকে এই স্টার জলসার এই গজব থেকে হেফাজত করেন। আর আপনাদের সকলের প্রতি উদ্দেশ্য, যেটা উদ্দেশ্য করে বলতেছি, দেখুন আমাদেরকে সতর্ক হইতে হবে, আমাদের সন্তানদেরকেও সতর্ক রাখতে হবে গুনাহ থেকে, নাফরমানি থেকে, বিশেষ করে হ্যাঁ বিশেষ করে এই ইহুদি খ্রিস্টান কাফেরেরা আমাদের এই মুসলিম যুবকদেরকে নষ্ট করার জন্য, হ্যাঁ একেবারেই শেষ করে দেওয়ার জন্য, রাস্তায় বসাইয়া দেওয়ার জন্য তারাও একটা ষড়যন্ত্র শুরু করছে।
মোবাইলের পিছনে মোবাইল।
সেই আমেরিকা, সেই ইসরায়েল, সেই ব্রিটেন, এরা বহু আগ থেকে এই দেশে যেন ভালো ডাক্তার তৈরি না হয়, ভালো ইঞ্জিনিয়ার তৈরি না হয়, ভালো কোনো শিল্প কারখানা না হয়। হ্যাঁ, এই দেশের মধ্যে আল্লাহ পাক অনেক সম্পদ রাখছেন, কিন্তু এই দেশে বড় ইঞ্জিনিয়ার তৈরি হইলে ওরা কিনে নিয়ে যায়, ভালো একজন ডাক্তার হইলে তারা কিনে নিয়ে যায়, এই দেশে আর আসতে দেয় না। তো তাদের ষড়যন্ত্র বোঝা বহুত মুশকিল। সহজেই সরল মনা মুসলিমরা তাদের ষড়যন্ত্র বুঝে না। তো বর্তমানে তারা নতুন কৌশল শুরু করছে, এই দেশের এই যে ছোট ছোট বাচ্চা তরুণ তরুণীদেরকে নষ্ট করার জন্য নতুন এক কৌশল তারা হাতে নিছে। যদি আমরা অভিভাবকরা এবং আমাদের তরুণ সমাজ তাদের এই নতুন কৌশল থেকে বাঁচার ফিকির না করে, চেষ্টা না করে, অদূর ভবিষ্যতে এই দেশে শিক্ষিত কোনো যুবক পাওয়া যাবে না, সুপুরুষ কোনো ব্যক্তি পাওয়া যাবে না। সুপুরুষ, সতীত্ব লজ্জাওয়ালা, সতীত্ব ঠিক আছে, হ্যাঁ, ইজ্জত ঠিক আছে, এরকম কোনো মেয়ে পাওয়া যাবে না। সব নষ্ট হয়ে যাবে, সব খারাপ হয়ে যাবে, সব বদমাইশ হয়ে যাবে। এবং সকলকে নষ্ট বদমাইশ বানানোর জন্য তারা একটা কৌশল হাতে নিছে। সেই কৌশলের নাম ইন্টারনেট। সেই কৌশলের নাম কি? ইন্টারনেট। এই ইন্টারনেটের মধ্যে নগ্ন নারীর ছয় লাখ, কোটি কোটি নারীদের নগ্ন উলঙ্গ ছবি তারা ছেড়ে দিছে, অপকর্ম তারা ছেড়ে দিয়েছে, জিনা ব্যভিচার তারা ছেড়ে দিয়েছে, সমস্ত উলঙ্গ উলঙ্গ ছবি। তা আমাদের এই যে তরুণ যুবকেরা, এরা এই মোবাইল ব্যবহার করে আর এই উলঙ্গ উলঙ্গ নারীদের অশ্লীল কাজকর্ম দেখতে থাকে। দেখতে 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 আমাদের এই যুবকদের অবস্থা একেবারে সিরিয়াস। দেখবেন এদের চোখ ভিতরে ঢুকে যাইতেছে, এদের গাল সাবা ভাঙে যাইতেছে, এদের শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যাইতেছে, এদের পড়ালেখার প্রতি কোনো মনোযোগ নাই, এরা মা বাবার কথা মানে না, শোনে না, এরা শুধু রাস্তাঘাটে ঘুরে আর মোবাইল টিপে। কারণ মোবাইলের মধ্যে দুনিয়ার অশ্লীল ছবি তারা ছাড়া দিছে। তো আপনাদেরকে সতর্ক করে যাচ্ছি, আপনারাও সাবধান হন, যুবকদেরকেও রক্ষা করুন। এই ফেসবুক চালায় তারা, ইন্টারনেট চালায়, এগুলো চালায়া চালায়া এই যুবকগুলো ওই অশ্লীল ছবি দেখতে থাকে, দেখতে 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 এরা একেবারেই মানে কি কি পাগল হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, বদমাশ হয়ে যাবে, একেবারে খারাপ হয়ে যাবে। এক পর্যায়ে এরকম হবে যে এরা মা বাপকে মারধর করতেও এদের কোনো দ্বিধা হবে না।
হ্যাঁ, বিষয়
হ্যাঁ, মা বাবার সাথে খারাপ ব্যবহার করতেও এদের একটুও মাথার মধ্যে বাধা খাবে না, বাধা লাগবে না। দিদার সে তারা মা বাবার সাথে খারাপ ব্যবহার করবে, বাপ চাচাদের সাথে খারাপ ব্যবহার করবে, সমাজের কোনো মুরব্বীকে তারা সম্মান করবে না, দাম দিবে না। আগের জামানায় কোনো মুরব্বীর সামনে মানুষ সিগারেট খাইতো, কোনো দাড়িওয়ালা লোকের সামনে, মুরব্বীর সামনে ছেলেফেলেরা সিগারেট খাইতো। এখন খায় কি জন্য?
এখন এগুলো কোনো কেয়ার করে? কেয়ার করে না, বরং পারলে ধোঁয়া ছাড়ে। মুরব্বীদের গায়ের দিকে কি ছাড়ে? ধোঁয়া ছাড়ে। আহা, কেন? আসলে এই যুবকদের দোষ না, এই সমস্ত টেলিভিশন দেখে দেখে, হ্যাঁ, মোবাইলে অশ্লীল ছবি দেখে দেখে, ভারতের বিভিন্ন চ্যানেল দেখে দেখে আমার আপনার সন্তানগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এজন্য বাবারা আসুন, যেগুলো খারাপ হয়ে গেছে তো হয়ে গেছে, যেগুলো এখনো খারাপের পথে যায় নাই তাদেরকে আমরা হেফাজত করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আল্লাহ আমাদের সকলকে মাফ করেন। এবং যে আলোচনা করলাম এই কথাগুলোর উপর আল্লাহ পাক নিজ কর্মে আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।